ইতিহাসের পাতায় নতুন করে এক বিশ্ব রেকর্ড করল Namibia ক্রিকেট টিম। সাউথ আফ্রিকার মতন টি-20 ক্রিকেটে বিশ্বসেরা দলকে এবারে 4 উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়েছে Namibia. টি-20 ক্রিকেটে যে সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের রাজত্ব ছিল, সেই সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে এবারে লজ্জাজনকভাবে হারালো Namibia. টি-20 ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতন অবশ্য Namibia ক্রিকেট টিমের বিপক্ষে মাঠে নেমেছিল সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। আর সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারা প্রথমে ব্যাটিং করতে নেমে নামিবিয়ার বিপক্ষে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 134 রান করে। 135 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে 20তম ওভারের একেবারে ষষ্ঠ নম্বর বলে দুর্দান্ত এক চারের সাহায্যে এই দিন 138 রান করে এবং হাতে 4 উইকেট নিয়ে অবশ্য ম্যাচটি জয়লাভ করে Namibia. আর সেই সাথে সাথে ইতিহাসে প্রথমবারের মতন প্রথম ম্যাচে জয় তুলে নিয়েছে সাউথ আফ্রিকান বিপক্ষে Namibia ক্রিকেট টিম। নামিবিয়ার বিপক্ষে এক ইতিহাস গড়া ম্যাচে এদিন অবশ্য জয় তুলে নিয়ে নিজেদের নামের পেছনে অনন্য এক ওয়ার্ল্ড রেকর্ড করেছে Namibia. কেননা সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারা টি-20 ক্রিকেটে অন্যতম সফল এবং সেরা একটি দল। সেই সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে একেবারে বাজেভাবে হারিয়েছে Namibia ক্রিকেট টিম। শেষ ওভারের শেষ বলে দুর্দান্ত এক চার হাঁকানোর সাথে সাথে এই দিন অবশ্য জয় তুলে নিয়েছে Namibia ক্রিকেট টিম। আর এরই সাথে সাথে অবশ্য প্রথমবারের মতন মুখোমুখি হওয়াতে প্রথমবারে ম্যাচ হারালো Namibia. আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপে ইতিমধ্যে অবশ্য Namibia ক্রিকেট টিম তারা কোয়ালিফাই করেছে। তাই বলা যায় আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপে Namibia ক্রিকেট টিম হতে পারে এশিয়ার দলগুলোর জন্য আতঙ্ক। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য আতঙ্ক হয়ে দাঁড়াতে পারে Namibia.